তারেক রহমান এর 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে 4 নম্বর দক্ষিণ পশ্চিম ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে লিফলেট বিতরণ ও আলোচনা সভার সম্মানিত সভাপতি মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের অত্র সভার মধ্যমণি বানিয়াচং আজমিরীগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব আহমেদ আলী মুকিব ভাই সহ উপস্থিত জেলা উপজেলার নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংক্ষিপ্ত বক্তব্য। তো কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়। আজকে আমাদের কাছে জনাব তারেক রহমানের নির্দেশে জনাব আহমেদ আলী মুকিব ভাই আসছেন। এলাকার ধারে ধারে উনি মানুষের কাছে যাচ্ছেন। একমাত্র বিএনপির হাতকে শক্তিশালী করার জন্যে উনি এই পদক্ষেপ নিয়েছেন। উনি দীর্ঘদিনের নির্যাতিত, প্রবাস জীবন পার করে আমাদের কাছে আসছেন। আমরা ওনার নির্দেশে, ওনার সেই 31 দফার দাবিতে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব ইনশাআল্লাহ। আমাদের বিগত 17 বছরে আমরা দুইটা জিনিস হারিয়েছি। একটা হলো আমাদের অর্থনীতিকে ধ্বংস করেছি আমরা। সেই অর্থনীতিকে ধ্বংস করার পিছনে আওয়ামী সরকার যেভাবে পারে সেভাবে সেই কার্যক্রম চালিয়েছে। আপনারা দরবেশ বাবাকে চিনেন?
চিনি।
দরবেশ বাবারা ব্যাংক ডাকাতি করেছে, রাষ্ট্রীয় কোষাগার লুণ্ঠন করেছে। আজকে দেশের সম্পদ তারা বিদেশে নিয়ে সুইস ব্যাংকে জমা করেছে। আপনারা কাউয়া কাদেরকে চিনেন?
চিনি সবাই।
সেই কাউয়া কাদেররা পালিয়েছে। এই দেশের মানুষ এই কাউয়া কাদেরকে ধরে এনে, এর মতো যারা আছে আওয়ামী লীগের সবাইকে ধরে এনে এই দেশের মাটিতে বিচার করবে ইনশাল্লাহ। আমাদের যে আওয়ামী লীগ আমলে আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, সেই দুঃস্বপ্নে আমরা আর ফিরে যেতে চাই না। এই দেশে গণহত্যা চালিয়েছে কে? শেখ হাসিনা। এই দেশে গুম করেছে কে? শেখ হাসিনা। এই দেশের মানুষকে ঘরের ভিতরে জিম্মি রেখেছে কে? শেখ হাসিনা। শেখ হাসিনার বিচার ইনশাআল্লাহ হবে এই দেশের মাটিতে। আমরা শেখ হাসিনার শাসন আমল দেখেছি। আপনারা শেখ মুজিবের শাসনামল দেখেছেন, 1974 সালের দুর্ভিক্ষ দেখেছেন। আমরা সেই দুঃস্বপ্ন এড়াতে চাই না। সেই রাস্তার পাশে ঘাস লতা পাতা খেয়ে দেশের মানুষ বাঁচতে চায় না। এই কাফন ছাড়া এই দেশের মানুষকে আমরা আর দাফন করতে চাই না। আমরা চাই এদেশের সুশাসন প্রতিষ্ঠা করতে, এই দেশের ভোটাধিকার মানুষের নিশ্চিত করতে চাই। মানুষের মৌলিক অধিকার নিয়ে আমাদের জনাব আহমেদ আলী মকিব ভাই দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। আমরা ওনার হাতকে শক্তিশালী করে জনাব তারেক রহমানকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।